শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে কোটা কোটা আন্দোলনরত ছাত্রদের আজকে যে স্মারকলিপি পেশ করার কথা রাষ্ট্রপতি মহামান্য রাষ্ট্রপতি বরাবর, সেই প্রেস ক্লাব এই স্মারকলিপি দিতে আসতে গিয়ে জিরো পয়েন্টের সামনে, জিপিওর জিরো পয়েন্টের সামনে পুলিশের ব্যারিকেড দেখা যাচ্ছে, তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন।
এই নাসির ভাই, এই নাসির ভাই,
শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষোভ প্রদর্শনরত কোটা বিরোধী কোটা আন্দোলনরত ছাত্রদের ব্যারিকেডের সম্মুখীন হয়েছেন তারা।
এই নাসির ভাই, মনে থাকবেন, যা করবেন শেষ করেন।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কোটা আন্দোলনরত ছাত্রদের আজকে মহামান্য রাষ্ট্রপতি বরাবর যে স্মারকলিপি পেশ করার কথা, স্মারকলিপি দিতে আসতেই তারা ব্যারিকেডের সম্মুখীন হয়েছেন। পুলিশ ব্যারিকেডের নিরাপত্তা রক্ষীরা তারা দাঁড়িয়ে আছেন।
তাদেরকে দেখা যাচ্ছে দেখুন। এখন এই মুহূর্তে আছি গুলিস্তানের জিরো পয়েন্টে। আপনারা দেখুন সরাসরি কোটা সংস্কার আন্দোলনের দাবিতে সব ছাত্রছাত্রীরা এখন গুলিস্তানের জিরো পয়েন্টে আছে। এই সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
কোটা সংস্কার আন্দোলনরত ছাত্রদের আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা তারা দাঁড়িয়ে আছেন ব্যারিকেডের সম্মুখে।
এখানে আছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সামনে আছে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে।